আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ রে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু দেই আমি, জীবন দেই আমি, ফেরাউন মারবে কেমনে? কথাটা কে বলতেছে? ও বাজান, মুসা পয়গম্বর দুনিয়ায় আসিয়া গেছে। হঠাৎ করে দেখা যায় মুসা নবী আরো চার ঘন্টা আগে দুনিয়ায় আসছে। ফেরাউনের বাহিনী খবর পাইয়া গেছে মুসাই ঘরে জন্ম নিয়েছে, কেউ জানে না। মুসা নবীর বোনটা আস্তে করে জানালার কাপড় সরিয়ে দেখে ফেরাউনের বাহিনী পুরা ঘরটা ঘেরাও করে ফেলেছে। মাকে বলতেছে, মা দরজায় নক করছে, এখনই দরজা খুলে দিতে হবে। মুসা নবীর মা বলে, মারে চার ঘন্টা আগে জন্ম নিয়েছে মুসা, ওরা তো এখন আমার ছেলেটাকে একটা আছাড় দিয়ে মেরে ফেলবে। মা এখন কি করবি রে? বেঈমানদের হাতে না দিয়ে আমারটা আমি নিজেই মারিয়া ফেলি, কারণ আমি দশ মাস দশ দিন পেটে নিছি। মুসা নবীর বোন মারিয়াম বলে, মা রে মা, তুমি মেরো না গো মা, দেখি কোন রকম ভাবে আল্লাহর কাছ থেকে বাঁচানো যায় কি না। মাত্র এক মিনিট ছত্রিশ সেকেন্ডের ভিতরে আমার দিকে তাকান, আল্লাহ বুদ্ধি ঢুকায় দিলেন। বাজান, মুসা নবীর বোন মারিয়াম মুসার এইভাবে প্যাকেট করিয়া, একটা রুমালের মধ্যে প্যাকেট করিয়া, জ্বলন্ত চুলা, আগুন জ্বলতাছে, কয়লার আগুন। ও বাজান, পাতিলার পানি এখনো চুলার মধ্যে তপ তপ করে জ্বলতাছে। ওই জ্বলন্ত চুলার মধ্যে মুসারে ছেড়ে দিছে, পানির পাতিলাটা আবার বসায় দিছে। ও বাজান, মুসা নবীরে পাইয়া আগুন দপ করে জ্বলে উঠছে, দরজাটা খুলে দিছে। ফেরাউনের বাহিনী পুরা ঘরটা বাজান তন্ন তন্ন করে, কোথাও মুসারে পায় না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। বান্দা, আমি তো ঘুমাই না, আমি দেখি কখন কে দরখাস্ত সাবমিট করে আমার কাছে। আমি চব্বিশ ঘন্টা না ঘুমাইয়া তোগো ডিউটি পালন করি। আমি ঘুমাইয়া থাকলে তোরা কখন কোন দরজায় আগুন লাগবে তোরা জানোস না। আমি মাওলা চব্বিশ ঘন্টা তোদের দিকে তাকায় থাকি। বাজান, এখন চোখের পানি ফেলায় কাঁদবা, যদি তোমার চোখের পানি মাওলাই কারিম কবুল করে গো বাবা, চিরদিনের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমি জানি নাই পাশের কবরস্থানে কার জানো জনম দুঃখিনী মা গো, কার জানো জনম দুঃখ মিয়া বাবা, কার জানো দাদা দাদি এখানে ঘুমায় আছে। ও মা, আমিও তো বারো বছর বয়সে মা হারাইছি গো মা। এই যে তোমাকে উপজেলার চেয়ারম্যান বাবা, অল্প বয়সে আল্লাহ তার এত মর্যাদা দান করেছেন, আজকে তার বাবা নাই। কয়েকদিন আগে দিনের বেলা mahfil এ আসছিলাম, তার বাবার জন্য যেই পরিমাণ আমার পাশে বসে কাঁদছে, তার জরুরি একটা মিটিং ছিল, তারপরও যায় নাই বাবা। ও বাজান, যেই সন্তান বাবা মায়ের জন্য কাঁদে, ওই সন্তানের মতো দামি আর কেউ থাকতে পারে না। আল্লাহ, এই পাশের কবরস্থানের প্রত্যেকটা মাইয়াতকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সবার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ, যারা মায়ের জন্য কাঁদে এদের মাকে মাফ করে দেন। বাজান, আমার এই বুকটা ফাইরে দেখেন, মায়ের জন্য কত কষ্ট। বেশি কান্দি কখন জানেন? এই শীতের দিন আসলে, শীতের দিনে আপনি আপনার মায়ের হাতের পিঠা খান, আমি জিহাদী খাইতে পারি না। কত mahfil এ গেলে আমার মায়ের আমার পিঠা বানাই, পিঠার ওয়াজ শুই না, আমার পিঠা বানাই খাওয়ায়, কিন্তু কই বাবা, আমার মায়ের হাতের পিঠার সেই গিরাম তো পাই না। এই যে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধে গেছে, জিজ্ঞেস করে দেখেন, যুদ্ধে ঠিকই গেছে, মা দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় প্রহর গুনছে, কখন যেন আমার বাচ্চা শহীদ হয়ে যায়।
বাজান রে, আপনার চোখের পানির খাতিরে যদি আপনার মায়ের কবর আযাব মাফ হয়ে যায়, আপনি একটু দেন না মায়ের জন্য এক ফোঁটা পানি ফেলাইয়া, দেন না আপনার বাবার লেগে এক ফোঁটা পানি ফেলাইয়া। আমি জানি আমার মতো অনেক মা ভক্ত বাবা ভক্ত এখানে আছেন। আপনাদের উপজেলার চেয়ারম্যান বাবার জন্য যেই পরিমাণ কাঁদে, আজকে যদি তার বাবা বেঁচে থাকতো আর দেখতো আমার ছেলে উপজেলার চেয়ারম্যান এখনো মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে আছে, তার বাবার মতো আনন্দময় গিন কেউ থাকতো না। যুবক আমার, আল্লাহ যদি কেউ মাফ করে দেয়, আল্লাহর কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। কথা বলেন না কেন? তুমি জীবনে কত গুনাহ করছো, সব গুনাহ আজকে মাফ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আমি মা, আমি আমি নগণ্য একজন গোলাম, গ্যারান্টি দিয়ে গেলাম। জীবনে ওয়াজ শুনতে পারবেন অনেক, জীবনে গুনাহ করতে পারবেন অনেক। বাবা গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার আল্লাহর মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড টাইম। শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, কারণ আমি মা ভক্ত। মানে প্রধানমন্ত্রীর বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই জমিনে ঘুমিয়ে আছে, আমার মা ওই একই জমিনে ঘুমিয়ে আছে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, যেই সন্তান তার মা বাবার জন্য কাঁদবে, ওই সন্তানও মারা গেল তার সন্তান কাঁদবে। কথা বলেন না কেন? বাবা এখন কানবেন। ফেরাউনের বাহিনী পুরা ঘরটারে তন্ন বিতন্ন করে কোথাও পায় না। মুসা নবীর মা মনে করছে চার ঘন্টাকে জন্ম নিয়েছে, ও তো প্লাস্টিকের মতো গলে গেছে, হাড্ডিগুলা কষি, চামড়াটা কষি, চার ঘন্টাকের বাচ্চার কি থাকতে পারে? মুসা নবীর মা বলে, মারিয়াম রে যাইস না, যেটা গলে গেছে ওটার উঠে আনতে গেলে আরো বেশি কষ্ট পাবি। একটু পরে মা কয়, আমার বিশ্বাস এই ফেরাউনের সামনে যদি আমার আল্লাহ আমার মুসারে আমার পেটে বাঁচাই রাখতে পারে, জাতির পিতা ইব্রাহিমরে যদি চল্লিশ দিন আগুনের মধ্যে বাঁচাই রাখতে পারে, তার সন্তান মুসারে কেন আল্লাহ বাঁচাই রাখতে পারবে না? মা যাতো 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 দৌড় দিয়ে দৌড় দিয়ে দেখতো কুত্তা বাহিনী গেছে গা, দেখতো দৌড় দিয়ে যায়, দেখে মুসা পয়গম্বর গালের মধ্যে আঙ্গুল দিয়ে চষতাছে। আমি আর ওয়াজি করব না।
কোন নবীর কথা শুনে যদি আপনি আল্লাহু আকবার জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন, আপনার এই বডি কোনো দিন মাটিতে খাবে না, জাহান্নামের আগুনের জন্য কোনোদিনও ইন্ধন হবে না। আল্লাহু আকবার জোরে বলো তা। আমি আবার বলছি, একটু পরেই আধা ঘন্টা তন্ন বিতন্ন করছে মুসারে না পাইয়া, যখন তারা বের হয়ে গেছে দরজাটা লাগাই দিয়েই চুলার কাছে যায় দেখে আল্লাহর পয়গম্বর মুসা গালের মধ্যে আঙ্গুল দিয়ে চষতাছে। আসতে দেন, আপনি এত মুরব্বী, যুবকরা নাই নাকি? মরে যাও তোমরা, আমার দামি লই দেন। তুই দিবি বাবা? আসলে আল্লাহ, কষ্ট পাইতেছেন আপনারা বাবা? দেখছেন আপনারা চাদর গায়ে দিয়ে বয়ে রয়েছেন, আপনাদের মুক্তিযোদ্ধারা শীতের পোশাক পরেছেন আর আমি ঘামাইতেছি। এটা হলো কোরআনের মোজেজা, এটা কোরআনের মোজেজা। আল্লাহ, কষ্ট পাচ্ছেন না তো? রাগ করতেছেন আমার উপরে? টাকা নেই দিকে, হ্যাঁ? একটা রাত্রি তো কষ্ট দেব, কেয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হইব ইনশাল্লাহ বলেন। এই যে ভাই, এ এ তুমি খারাইছো কে? তুমি বসো ভাই, এ তুমি যাওয়ার চেষ্টা করো না, পারবা না যাইতে। ও এক নম্বরে যাবে, তা তুমি মাঝখানে বইছো কে? কনারে বইতা। আল্লাহ হেফাজত করেন, জোর করে আমিন। কিরে ভাই, আধা ঘন্টা বসে থাকা যাবে না? এইভাবে উঠে গে এক নম্বর বাপের মতো লোক বয়ে রয়েছে, কি অবস্থা? আধা ঘন্টা চাইবে না রাখতে বলে কিসের সাতার পুরুষ হইলো এটা। তবে আমার ভাই মনে হয় আসরের সময় আল্লাহ তুমি মাফ করে দাও টাঙ্গাইলবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। কত মানুষ ঘুমিয়ে আছে এই অন্ধকার কবরে, মাওলা তুমি মাফ করে দাও তাদেরকে। আল্লাহ, এই মাদ্রাসা যারা করছে কমিটি বিরুদ্ধের মা বাবাকে মাফ করে দাও। এই ছাত্রদের কদমের বদৌলতে প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা বানায় দাও।
মুসা নবীর মা তাড়াতাড়ি মুসা আলাইহিস সালাম রে তার বোন টান দিয়ে বুকে নিয়ে ভাইটার চুমা দিয়া, মা ও মা, আমার ভাইয়ের কিছু হয় নাই। মনে রাখবেন, ভাই বোনের মধ্যে সবচেয়ে ভাইয়ের দরদ কিন্তু বোনে বেশি বোঝে। কথা কন না কেন? আজকে অনেক ভাই আছে বোনদেরকে ঠগায়। খবরদার খবরদার, কোনোদিন বোনকে ঠকাবেন না, আল্লাহর জাহান্নামে যাবেন, কোনো সন্দেহ নেই। মুসা নবীর বোনটা অতি তাড়াতাড়ি বাজান কোলের মধ্যে নিয়ে দৌড়াইতেছে মার কাছে। মা পাইয়া মুসারে চুমা দেয় বলে, মনে হচ্ছে আকাশের চাঁদ পাইছে। গালের মধ্যে চুমা দিয়া বলে, মুসা রে, আমার মালিক তোমার নামটা গর্ভে থাকা অবস্থায় বলছি, ও বাজান, আমার বিশ্বাস যেই মৌলা তোমার আগুনের মধ্যে মারে নাই, আমার বিশ্বাস ফেরাওই না কোনোদিন তোমার একটা পশম সোজা করতে পারবে না। আমারও বিশ্বাস এই দেশে মুসা নবীর কবর বাবা ফিলিস্তিনি কিন্তু মুসা নবীর কবর, ফিলিস্তিনে আইয়ুব নবীর কবর, ফিলিস্তিনে আমার জাতির পিতা ইব্রাহিমের কবর, ফিলিস্তিনে আইয়ুব নবীর কবর, ফিলিস্তিনে বাবা ইউনুস নবীর কবর, ফিলিস্তিনে ইয়াকুব নবীর কবর, ফিলিস্তিনে ইসহাক নবীর কবর, ফিলিস্তিনে জাকারিয়া নবীর কবর, ফিলিস্তিনে ইয়াহিয়া নবীর কবর। এই ফিলিস্তিন বেঈমান কোনোদিন পুরাপুরি দখল করতে পারবে না বাবা। হয়তো কয়েকদিনের জন্য মুসলমানের রক্ত ঝরবে, আল্লাহর পয়গম্বরদের কবর কোনোদিন বেঈমানগুলা ধ্বংস করতে পারবে না। শুধু tangail দেলদুয়ার থানার যুবক ভাইরা রে, আজকের ডিসেম্বরের এক তারিখ আমার মাওলারে দেখায় দাও, আর মাত্র তিরিশ দিন পরে আমার বাংলা মা থেকে ক্যালেন্ডার থেকে বাজান দুই হাজার তেইশ সাল বিদায় নিয়ে যাবে। কথা কন না কেন? কিয়ামত পর্যন্ত এই রাতটা আর কোনোদিন আসবে না। এই ডিসেম্বর মাস আমার এই বাংলা মাকে স্বাধীন করার এক নম্বর হাতিয়ারের মাস। কথা বলেন না কেন? এই ডিসেম্বর মাস আসলে বাবা ষোলোই ডিসেম্বর আমরা কত আনন্দ করি। আর এই মুক্তিযোদ্ধারা যারা কমান্ডার ছিলেন, তাদের চোখের সামনে যারা শহীদ হয়ে গেছে, তাদের সেই দৃশ্যগুলো এখনো চোখের সামনে ভাসে। কত ভাই রে মরে আছে, দাফনটাও করতে পারে নাই, শিয়াল কুকুরে বাজান লাশটা খাইছে। ওই কথাগুলো এখন এই মুক্তিযোদ্ধাদের মনে পড়ে। দেশ বাঁচাবে না লাশ দাফন করতে যাবে। বাজানরা, আমি তো মুক্তিযোদ্ধা দেখি নাই, আমি কেমনে বুঝবো? শুধু আমি এতটুকু ইতিহাসের থেকে বুঝি, এই বিজয়ের মাস আসলে মুক্তিযোদ্ধাদের অন্তরের মধ্যে কত কষ্ট।
এ যুবকরা, ফিলিস্তিন একদিন বিজয় হবে, কিন্তু যেই মুক্তিযোদ্ধারা আজকে আল্লাহর ঘর রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, এই মুক্তিযোদ্ধাদের ইতিহাস কিয়ামত পর্যন্ত জমিনে থাকবে। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? তাকান এদিকে। হঠাৎ করে মুসা আলাইহিস সালামের মা দুধ খাওয়াইতেছে, ইন the মিন টাইমে দেখে ঘরের মধ্যে আরেকজন টক টক আওয়াজ দিচ্ছে, দরজা খোলেন। মুসা নবীর মন মনে মনে ভাবছে যে আবার মনে আইছে ফেরাউনের বাহিনী। এইবার আর ফেরাউনের বাহিনী না, সামনে একা শুনেন, চিন্তা ভাবনা করেন না, ওয়ালা তাখাফ ইন্নাল্লাহ মানা ওয়ালা তাহজান, চিন্তাও করবেন না, ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এই বাক্সটা লয়ে এসি, এর মধ্যে আপনার বাইরে শোয়াই দেন। ও এই বছর ওয়াজ বড় ওয়াজ তো প্রথম, এই জন্য তাল নাই আপনার, কি কম এটা কইলেই তো আমার আল্লাহ খুশি। দেখেন কি তরিকায় আমার আল্লাহ বাঁচায় রাখছে। এখানে কি আল্লাহরে বড় করা যায় না? বলেন তো আল্লাহ আকবার। বাক্সটা মুসা নবীর বোনের সামনে আইনেই কইতাছে, পেছন করে বলে এটির ভিতর শোয়াই দেন, এই যে তালার চাবি লন, এটা আপনি ছাড়া কেউ খুলতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। মুসা নবীর বোন কয়, ও আগে আইছিল এক গ্রুপ, এখন হয়েছে তুমি আর এক গ্রুপ। তাই বাক্সতে বইরা আমার বাইরে কর্ম কি? কয় পানির মধ্যে ছেড়ে দেন নীল নদে। কয় পানির মধ্যে ছেড়ে দেবো বাঁচবো। কয় আপনার ভাই একটু আগে আগুনের মধ্যে বাঁচছে না, পানির মধ্যে বাঁচবো। তা আগুনের মধ্যে বাঁচলো তুমি জান না কেমনে? কয় আমি জানি, ওই আগুন তো আমি জ্বালাইছি। ধর আমি ওয়াজ করবো না, আওয়াজ দেন। আল্লাহ যারা আস্তে আওয়াজ দেয় এগো বাড়ি ঘর তুমি চিনো। রেডি? আরে আগুন তো আমি জ্বালাইছি, আরে আমি তো এই চুলার কাছে নিজে দাঁড়াই রইছি। আগুন দাউ দাউ করে জ্বলতে চাই নাই, নিভা গেছিল, নিবানো আগুন আমি জ্বালাই দিছি। ফেরাউনের বাহিনী যে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজছে, চুলার কাছে যায় নাই, কি লেগে যায় নাই। পৃথিবীতে কয়েকজন মহিলা জিব্রাইলে দেখছে, তার ভিতরে মুসা নবীর বোন মারিয়াম, ঈসা নবীর মা মারিয়াম। সঙ্গে সঙ্গে কয়, আপনি কি তাহলে জিব্রাইল?
বলে আমার পরিচয় দেওয়ার দরকার নাই, আমি আপনার ভাই খাদেম। তাহলে বোঝা গেল মানুষের খাদেম সারা দুনিয়ার ফেরেশতা। আপনি ঘুমায় থাকেন, আপনি জানেন এই হাতটা আপনার পিঠের নিচে পড়ে, ঘন্টার পর ঘন্টা হাতটা পিঠের নিচে পড়ে থাকে। যদি ওইভাবেই থাকতো আপনার হাত প্যারালাইজডের মতো অবশ হয়ে যেত। ফেরেশতারা নিজে আপনার হাতটারে ঘুরায় দেয়। আপনার মাথাটা বিমরে পড়লে কান স্তব্ধ হয়ে যাওয়ার কথা, ওই কানটাকে সতেজ করে দেয় ফেরেশতারা। জোরে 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 জোরে। এই আল্লাহ এখন আছে না নাই? আছে না নাই? ওই আল্লাহর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবারে জাগায় মার্ডার করব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। তুমি দাঁড়াই করে দিলে না কেন? দাঁড়াও তো, টান কর মাজাটা ওমরের মতন টান কর, কর টান দে, মার জোরে মার, তাকবীর দে। আল্লাহ যুবকটাকে আপনি কবুল করেন, আল্লাহের বাবা মাকে মাফ করেন। এই তাকবীরটা জানেন আমার আল্লাহ ফরজ করে দিয়েছে উম্মতে মুহাম্মাদের জন্য। দেখেন না ফিলিস্তিনেরা হাতে পাথর লইয়া অগো বোমার সামনে দাঁড়ায় যায়। কি মনে করলেন? তাহলে বোঝা গেল ওদের বোমার চাইতে তাকবীরের ধ্বনিটা আল্লাহর কাছে দামি বেশি। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। কইতাছে আগুন জ্বালাইছে আমি, চুলা পাহারা দিছে আমি, শোয়া দাও তাড়াতাড়ি। মুসা নবীর বোনটা এইভাবে মুসারে, ছোট্ট মানুষ তো, এইভাবে ভাঁজ কইরা বাক্সর মধ্যে শোয়া দিয়া বাক্সটা মাথায় লইয়া, কেউ বলেন আসলের নিচে ডাইকা নদীর মধ্যে ছেড়ে দিছে। ওই আল্লাহ এখন আছে না নাই? আরে ভাই, নদীর স্রোত যেদিকে যাওয়ার কথা সেদিকে তো বাক্স যাবে, বাক্স যায় স্রোতের উল্টা। মুসা নবীর বোন কয়, এ কি বল কারুকার্য রে, এ কোন দিক যায়? ওদিক যায় শয়তানের বাড়ির দিকে, যেখানে বাঘের ভয় সেখানে হ্যাঁ রাত পহাইলে ভয় থাকে না, রাত হয় মিয়া, উল্টা পাল্টা কয় সারা জীবন। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, রাত পোহাইলে তো বাঘের নি বাঘবো, কথা কর না গায়ে। যেখানে বাঘের ভয় সেখানে অন্ধকার হয়। তো মুসা নবীর বোনটাকে কি হইল? যাইতে যাইতে এবার একটা আওয়াজ দিবেন, জীবনে আপনার ওয়াজে বইয়া কোনোদিন এত জোর আওয়াজ দেন নাই। রেডি? আল্লাহু আকবার।
ফেরাউন যেখানে সকালবেলা উঠা এক গেরুয়া পানিলে এইভাবে সেবা দিত।
রামায়ণ গগায়ন ঈশ্বর হরিপদ মহামনয়ং ফাদং ফাদং ফং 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 ফং। বোঝেন আমার কথা? এইভাবে সেবা দিত পানির কলসি হাতে নিয়ে। ঠিক ওই পূজা মণ্ডপের সামনে নদীনের সামনে যাইয়া বাক্সটা করতেছে। কি আশ্চর্য খেলা রে ভাই। মুসা নবীর বোন মারিয়াম ওখানে দাঁড়াই দাঁড়ায় সব দৃশ্য দেখতেছে। সকালবেলা এলান হয়ে গেল, খোদা ও খোদা, কি মুসা আয়া পড়ছে। কস কি তুই? যে মুসার দ্বারা আমি এখনো পায়খানা প্রস্রাব করি না। কই আইছে? কয় আপনার দরজার সামনে, আপনার পূজা মণ্ডপের সামনে। কয় কস কি? গেছে দৌড়ে। কিন্তু একটা কথা এখন বলবো, আল্লাহ আকবার জোরে কইবেন, রাহেন রাহেন এখন না, শোনার পরে কইবেন। মুসা হলো, মুসারে মারার লেগে ফেরাউন কামান ঠিক করছে, আর মুসারে বাঁচাবার জন্য তার বিবি স্বর্ণের বিছনা ঠিক করছে।
ওই রাত্রেই আমার আল্লাহ আসিয়ারে খবর দিয়ে দিছে, ইনফরমেশন দিয়ে দিছে,
মুসা কিন্তু আজকে তোর বাড়িতে আসবে, যেমনে হোক তুই আসি আমার মুসারে সন্তানের মতো পালবি। এখন একটা কথা বলবো, জীবনেও শোনেন নাই, এখন বলে যাই, ওই আল্লাহ এখনো আছে না নাই?
ফেরাউন এত বড় ক্ষমতাশালী, সতেরো বছর বাঁচছে এই শয়তানটা, সতেরোশো বছর ভিতরে
এই শয়তান প্রায় ষোলোশো বছরের মতো ক্ষমতায় ছিল। মনে রাখবেন, ষোলো বছর, ষোলোশো বছর পর্যন্ত, তার ভিতরে এক হাজার বছর খোদাই দাবি করছে শয়তানরা।
এই শয়তানের ঘরে শত শত বছর বাস করছে মা
আসিয়া। কিন্তু মনে রাখবেন, এই ফেরাউন ছিল হিজড়া।